যখন কিয়ামত খুব কাছে চলে আসবে আর সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, তখন এই পৃথিবী ফেটে যাবে আর সেই ফাটল থেকে বের হবে এক অদ্ভুত ও রহস্যময় প্রাণী। যেমনভাবে হজরত সালেহ আলাইহিসসালামের উটনি পাথর ফাটিয়ে বের হয়েছিল, তেমনই এই প্রাণীও ভূমি ফেটে বের হবে। এই প্রাণীর নাম হবে দাব্বাতুল আর্‌য। এই দাব্বার চেহারা কেমন হবে তা নিয়ে কোরআন বা শহীদ হাদিসে নির্দিষ্ট কোনো বর্ণনা নেই। তবে কিছু রহস্যময় রেওয়ায়েত ও কাহিনী থেকে আমরা জানতে পারি তার উচ্চতা হবে ষাট গজ, চেহারা হবে মানুষের মতো, পা হবে উটের মতো, গলা থাকবে ঘোড়ার মতো লম্বা, মাথায় থাকবে বারোটি শিং যেমন বারাসিংহার হয়, আর হাত হবে বানরের মতো। এই অদ্ভুত প্রাণী মানুষের সাথে কথা বলবে। তার হাতে থাকবে হজরত মুসা আলাইহিসসালামের লাঠি। সেই লাঠি দিয়ে সে মানুষের মুখে নিশান বসাবে। যে মুমিন হবে তার মুখ উজ্জ্বল হয়ে উঠবে, আর যে মুশরিক হবে তার মুখ কালো হয়ে যাবে। এই দাব্বার কাজ হবে হক আর বাতিলকে আলাদা করে চেনানো। সে শুধু চিহ্ন দেবে, ফয়সালা করার ক্ষমতা আজও তোমার হাতে। কারণ ভাইয়েরা, আজ তওবা কবুল হয়, কিন্তু যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে সেদিন আর তওবা কবুল হবে না। তাই আজই ফিরে এসো তোমার রবের দিকে। নিশ্চয়ই আল্লাহ পরম ক্ষমাশীল।